আপনারা যারা দরবেশ বাবা দরবেশ বাবা বলে যাকে নিয়ে ট্রল করছেন, শুরু করতেছি সেই সালমান এফ রহমানের একটা কথা দিয়েই। আমি গতকাল ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, এক ভদ্রলোক মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, এরকম একজন ব্যক্তি, যাকে ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আহ শ্রদ্ধা নিবেদন করতে যাওয়ার অপরাধে কান ধরে উঠবোস করানো হয়েছে। সেই ব্যক্তিটার ছবি দিয়ে পোস্ট করেছিলাম যে এখানে কি দাড়ি টুপির অপমান হচ্ছে না, আজকে সুশীলরা বা আজকে টুপিওয়ালারা চুপ কেন? এই পোস্টে পোস্টের রিয়াকশনে এক ভদ্রলোক, উনি সম্ভবত কানাডা প্রবাসী, কানাডা অথবা ইউরোপের কোনো দেশে থাকে, আমি সঠিক জানি না, উনি আমাকে আক্রমণাত্মকভাবে বেশ কয়েকটা কথা লেখে আমার ফেসবুকের মেসেঞ্জারে। তো আমি তাকে খুব ভদ্রভাবেই বলি যে আসলে আমি তো খারাপ কিছু লিখিনি, এখানে বলা হয়েছে যে এই যে ব্যক্তিটাকে কান ধরে উঠবোস করানো হচ্ছে, এই ব্যক্তিটার জায়গায় যে ছাত্ররা তাকে কান ধরে উঠবোস করাচ্ছে, এই ব্যক্তিটার জায়গায় যদি সেই ছাত্রটা বা সেই ব্যক্তিটা বা সেই যুবক ছেলেটা তার বাবাকে যদি কল্পনা করত, মানে তাহলে তার কেমন লাগতো। আমি তাকে ভালোভাবেই বোঝালাম বিষয়টা। বোঝানোর পরে উনি এক পর্যায়ে আমাকে আরো আক্রমণাত্মক কথা বলা শুরু করলো। তখন আমি আর মানে ভালোভাবে ই না করে একটু তেরিভাবেই বললাম যে আপনারা যে এই যে সালমান এফ রহমানকে দরবেশ বাবা দরবেশ বাবা বলে ট্রল করছেন, এই দরবেশ বাবাকে আদালত প্রাঙ্গণে যে ব্যক্তিটা বা যে আইনজীবীটা একটা ডিম ছুঁড়ে মারলো, মানে অপমানসূচক ভাবে একটা পচা ডিম তার গায়ে যে নিক্ষেপ করলো, সেই ব্যক্তিটাই কিন্তু পরের দিন উল্লাস করতে করতে বাইক চালাচ্ছিল বা লাইভ করতেছিল, তখন সে কিন্তু বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। দেখেছেন তো একজন দরবেশ বাবাকে কটূক্তি করার বা অপমান করার ফল কি হতে পারে? তখন সেই ব্যক্তিটা আমাকে আর কোনো কিছু বলার সুযোগ না দিয়ে আমাকে ব্লক করে দিল। তখন আমি এমন আপসেট হয়ে গেলাম যে ভাই আপনি যে আমাকে ব্লক করে দিলেন, আমি তো ভাই এখন না খেয়ে মরবো, প্লিজ ভাই আপনি এখন আমাকে ব্লকটা খুলে দেন, ব্লকটা খুলে দেন, আপনি ব্লক না খুলে দিলে আমার তো ডাল ভাত না খেয়ে মরার অবস্থা হয়ে যাবে। এই যে সালমান এফ রহমান, আমি মানছি উনি অনেক দুর্নীতি করছে, প্রায় বিভিন্ন ব্যাংকে ওনার সাঁইত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক ঋণ। সালমান এফ রহমান এনাদের মতো ব্যক্তিদের কারণে আসলে আওয়ামী লীগের আজকের এই দুরবস্থা, যেটা আসলে মানতেই হবে। আর আওয়ামী লীগের আজকের এই অবস্থা দরকার ছিল, কেন দরকার ছিল জানেন? আহ মানে এমন কিছু চাটুকার, এমন কিছু আহ তেলবাজ এখানে ঢুকে গিয়েছিল যারা শুধু নিজেদের পকেট ভরাতেই ব্যস্ত ছিল। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখা ভালো, সেই ব্যক্তিটার সাথে আমার যে কথাগুলো হয়েছে তার মধ্যে অন্যতম একটা কথা হচ্ছে বর্তমান যে সিচুয়েশন বা সমন্বয়কারী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী যারা বিভিন্নভাবে বাজার মনিটরিং করছেন, এ করছেন সে করছেন, মানে বিষয়টা নাকি ওনার কাছে খুব ভালো লেগেছে। তো আমি তাকে বললাম যে দেখেন, এই যে দ্রব্যমূল্যের দাম কমানোর কথা বলা হচ্ছে, এগুলো শুধু ফেসবুকেই সীমাবদ্ধ। আমি কিন্তু গতকাল গিয়েছিলাম বাজার করতে, সেখানে যে যেখানে দেখা যাচ্ছে ফেসবুকে পেঁয়াজের দাম সত্তর টাকা কেজি, অথচ আমি পেঁয়াজ কিনে নিয়ে আসলাম একশো বিশ টাকা কেজি। ফেসবুকে আলু হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আমি আলু কিনে নিয়ে আসলাম ষাট টাকা কেজি। আহ তারপর ফেসবুকে আরো অন্যান্য দ্রব্যাদির দাম আহ বিভিন্নভাবে কম দেখা যাচ্ছে। আমি কিন্তু সেখানে আহ দেখা যাচ্ছে যে কাঁচামরিচ কিনলাম চারশো টাকা কেজি, আহ তারপর হচ্ছে রসুন কিনলাম আড়াইশো টাকা, আদা কিনলাম দুশো আশি টাকা, এক কেজি গরুর মাংস কিনলাম সাতশো আশি টাকা। তাকে এই বিষয়গুলো বুঝালাম, উনি কোনোভাবে আমার বুঝতে পারলো না, উনি কিন্তু আমাকে ব্লক করে দিল। তো আমার তার কাছে কথা হচ্ছে, ভাই আপনি যে আমাকে ব্লক করে দিলেন, এখন তো আমার না খেয়ে মরার অবস্থা। আপনি যদি ব্লকটা না খুলে দেন, আমি তো ডাল ভাত না খেয়ে একেবারে আমার ফ্যামিলি নিয়ে পথে বসে যাব ভাই। প্লিজ ভাই, আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি আমার ব্লকটা খুলে দেন। এই হচ্ছে অবস্থা। আসলে একটা কথা না বললেই নয়, সে কথাটা হচ্ছে আমরা জাতি হিসেবে এমন একটা জাতিতে পরিণত হয়েছি, আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। আহ সরকারে যে বা যেই আসুক না কেন সবাই সবার পকেট ভরাতে ব্যস্ত। আসলে সিস্টেমের পরিবর্তন সিস্টেমের পরিবর্তন এগুলো শুধু আহ মুখে বা হচ্ছে মিডিয়ার সামনে, সোশ্যাল মিডিয়ায় আহ বলতে বা শুনতে খুব ভালোই লাগে, এগুলো আসলে মানে হচ্ছে বাস্তবের এগুলোর কোনো প্রতিফলন নেই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সিস্টেমের পরিবর্তন সিস্টেমের পরিবর্তন এগুলো আদৌ কখনো কোনো সিস্টেমের পরিবর্তন হবে না। সরকারের যে বা যারাই আসুক, যে দলই আসুক, আমি আপনি যেই আসি না কেন, আমাদের সবার আগে ধান্দাটা হচ্ছে আমরা আমাদের নিজের পকেটটা ভরাবো। হ্যাঁ, এখানে মনে করেন যে আমি অমুকের এ করব, তমুকের সে করব, এগুলো আসলে তেমন কোনো কিছু না। আহ সবাই সবার পকেট ভরাতেই ব্যস্ত। আর জনগণ, সাধারণ মানুষ বা মধ্যবিত্ত সবার উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে এই যে আপনারা বলতেছেন যে হচ্ছে আহ এখন অন্তর্বর্তী সরকার আমাদের সব কিছু সংস্কার করে দেবে, আমাদের বাজার নিয়ন্ত্রণে এনে দেবে, এ করবে সে করবে, এগুলো আদৌ কোনো কিছু না। বরঞ্চ এগুলোর দিকে মনোযোগী না হয়ে রাজনীতি নিয়ে না থেকে আপনি আপনার ইনকামটা বাড়ানোর চেষ্টা করুন। তখন দেখবেন কি, আপনার যখন ইনকামটা বেড়ে যাবে বা আপনি যখন ইনকাম বাড়াতে পারবেন, তখন এই যে দ্রব্যমূল্যের যত দামই হোক না কেন, এগুলো আপনি খুব সহজেই বা আপনার ক্রয় ক্ষমতার মধ্যে আসবে, খুব সহজেই ক্রয় করতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে আপনি ভালোভাবে চলতে পারবেন। এই ছিল আমার কথা। আসলে যে কথাগুলো সবার সাথে না শেয়ার করলেই নয়, বা আমার মনের মধ্যে খুব খসখস করতেছিল, এই কারণে সবার সাথে শেয়ার করলাম।